আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম তা হল একটি প্রশ্ন যা তখন উঠেছিল যখন নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে উপস্থিত হন এবং তার কাছে সত্য বার্তা পৌঁছে দেন। ফেরাউন কি চিনতে পেরেছিল যে তিনিই সেই মুসা যাকে ছোটবেলায় তার প্রাসাদে লালন পালন করা হয়েছিল? উত্তর হল হ্যাঁ, অবশ্যই। ফেরাউন সঙ্গে সঙ্গেই বুঝতে পেরেছিল যে তিনিই সেই মুসা। কুরআনেও এর উল্লেখ রয়েছে। যখন নবী মুসা আলাইহিস সালাম তাকে বললেন, তুমি সত্যিকারের উপাস্য নও, প্রকৃত উপাস্য হলেন যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তখন ফেরাউন বলল, তুমি কি সেই ব্যক্তি নও যাকে আমরা শৈশবে লালন পালন করেছিলাম? তুমি কি আমাদের সাথেই একসময় বাস করনি? এরপর তুমি এমন এক কাজ করেছিলে যার কারণে তুমি পালিয়ে গিয়েছিলে। তুমি তো সত্যিই অকৃতজ্ঞদের একজন। এখানে কুফর শব্দটি অকৃতজ্ঞতার অর্থেও ব্যবহৃত হয়েছে। যখন কেউ কৃতজ্ঞতা প্রকাশ করে না, তখন তাকে অকৃতজ্ঞ বলা হয়। আল্লাহ আমাদের জীবনে অসংখ্য অনুগ্রহ করেছেন। যখন তিনি আমাদের কিছু কাজ থেকে বিরত থাকতে বলেন আর আমরা তা না মেনে চলি, তখন এটি অকৃতজ্ঞতারই পরিচায়ক। এজন্যই ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলেছিল, তুমি আমাদের বাড়িতে বেড়ে উঠেছ, এখন কিভাবে আমাদের বিরোধিতা করতে পারো? এখান থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায়, কেউ যদি আমাদের উপকার করে থাকে, যেমন বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন বা অন্য কেউ, তাহলে অবশ্যই আমাদের উচিত সেই উপকারের স্বীকৃতি দেওয়া। তবে এর অর্থ এই নয় যে তারা যদি ভুল কিছু করে তবে আমরা চুপ থাকব। যেমন আপনি যদি বহু বছর কারো জন্য কাজ করেন এবং দেখেন যে সে ভুল পথে চলছে, তবে বিনয়ের সাথে তাকে বোঝানো উচিত। সত্য কথা বলার সাহস থাকা উচিত, বিশেষত যদি এটি অন্যদের ক্ষতির কারণ হয়। ফেরাউন যা করেছিল তা এক ধরনের দুরাচারী মানসিকতা। সে বলেছিল, আমি তোমাকে খাইয়েছি, পরিয়েছি, তাই তোমার কোনো অধিকার নেই আমাকে কিছু বলার। বাংলায় এভাবে বলা যায়, আমি তোমাকে খাইয়েছি, পরিয়েছি, এখন তুমি আমার বিপক্ষে কথা বলবে। এই মনোভাব সঠিক নয়, বরং ন্যায়পরায়ণ হওয়া এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলা উচিত। আমি তোমাকে স্কুলে পাঠিয়েছি, তুমি এখন আমাকে এসব কথা বলছ কেন? যদি আমি না থাকতাম তাহলে তুমি রাস্তায় থাকতেই হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুর একমাত্র নিয়ন্ত্রক। তিনি বিভিন্ন পরিস্থিতি সৃষ্টি করেন যার ফলে মানুষ কিছু কাজ করতে বাধ্য হয়, কিন্তু আমরা কেবল পরে বুঝতে পারি যে এটি আল্লাহর তরফ থেকে ছিল। হ্যাঁ, আমরা অবশ্যই কৃতজ্ঞ থাকব। তবে কৃতজ্ঞতার একটি অংশ হল, যখন কেউ ভুল করে তখন তাকে সুন্দরভাবে বলা, ভাই, তুমি ভুল পথে যাচ্ছ, তুমি যা করছ তা গ্রহণযোগ্য নয়। আমি খুব খুশি যে তুমি আমাকে লালন পালন করেছ, কিন্তু আমি চাই না যে তুমি নিজেও অন্ধকারে চলে যাও। মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বলেছিলেন, তুমি কি আমার ওপর তোমার অনুগ্রহের কথা তুলে এনে এভাবে পুরো বনি ইসরায়েলের দাসত্বের বিষয়টি ধামাচাপা দিতে চাও? তুমি কেবল একজন মানুষকে তোমার প্রাসাদে বড় করেছ, কিন্তু পুরো এক জাতিকে দাস বানিয়ে রেখেছ, এটা কি ঠিক? আল্লাহ আমাদের রক্ষা করুন।
এখন ফেরাউনের জাদুকররা যখন আল্লাহর সামনে আত্মসমর্পণ করল, তখন ফেরাউন প্রচণ্ড ক্ষুব্ধ হল এবং তাদের হুমকি দিতে লাগল। সে বলল, আমি তোমাদের হত্যা করব, তোমাদের ক্রুশবিদ্ধ করব। কিন্তু এই নবদীক্ষিত ইমানদাররা এক মুহূর্তের জন্য দ্বিধাগ্রস্ত হয়নি। তারা বলল, তুমি আমাদের কেবল এই দুনিয়াতেই শাস্তি দিতে পারো, কিন্তু এরপরে তো তোমার কোনো ক্ষমতা থাকবে না। প্রকৃতপক্ষে আল্লাহই সর্বশক্তিমান, তিনিই আমাদের রক্ষা করবেন এবং তিনি তোমাকে শাস্তি দেবেন। এখান থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, যদি আমাদের ঈমান ও বিশ্বাস মজবুত হয়, তাহলে কোনো ভয়, কোনো বাহিনী, কোনো হুমকি আমাদের টলাতে পারবে না। ফেরাউন যখন দেখল যে তার হুমকি কাজে আসছে না, তখন সে পরিকল্পনা করতে লাগল। তার সাথীরা, তার প্রধান উপদেষ্টারা তাকে উস্কে দিল। তারা বলল, তুমি কি এই লোকটিকে এভাবে ছেড়ে দেবে? সে তো তোমার ধর্ম থেকে মানুষকে সরিয়ে দিচ্ছে। এটা বাস্তব জীবনেও দেখা যায়, কিছু লোক বসের কাছে গিয়ে বলে, ওই ব্যক্তিকে শাস্তি দিতে হবে, ওকে থামাতে হবে, তারপর বস অন্যের কথায় প্রভাবিত হয়ে ব্যবস্থা নেয়। আল্লাহ আমাদের এই ভুল মানসিকতা থেকে রক্ষা করুন। তারা যেন তোমার উপাসনা করা বন্ধ না করে। ফেরাউন তার উপদেষ্টাদের বলল, আমি ভয় পাচ্ছি যে সে, মুসা, তোমাদের ধর্ম পরিবর্তন করে দেবে। তোমরা আমাকে আর উপাস্য হিসেবে মানবে না। আমি আরও আশঙ্কা করছি যে এর ফলে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, বিশাল অরাজকতা দেখা দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফেরাউনের উপদেষ্টারা এক পরিকল্পনা তৈরি করল। কি ছিল সেই পরিকল্পনা? তারা বলল, আমরা আমাদের ক্ষমতা ও শক্তি দেখাব। আমরা বনি ইসরায়েলের সকল পুরুষ সন্তানকে হত্যা করব এবং নারীদের জীবিত রাখব। অতঃপর তারা সেই ভয়ানক হত্যাযজ্ঞ শুরু করল। এখন মুসা আলাইহিস সালাম তার অনুসারীদের কাছে বার্তা পৌঁছে দিলেন। মনে রাখবেন, তখন বনি ইসরায়েলের মধ্যে কিছু মানুষ নবীর ওপর ঈমান এনেছিল, কিন্তু তারা ছিল সংখ্যায় কম এবং অত্যন্ত দুর্বল। এমনকি ফেরাউনের প্রাসাদে তারই পরিবারের একজন লোক গোপনে ইসলাম গ্রহণ করেছিল। তিনি তার ঈমান প্রকাশ করেননি, কিন্তু তিনি সত্য জানতেন। তার কিছু বক্তব্য ফেরাউনকে চিন্তায় ফেলে দিয়েছিল। তবে ফেরাউন তা সত্ত্বেও সত্য গ্রহণ করেনি। তবে বনি ইসরায়েলের কিছু মানুষ তখনও ভয় পাচ্ছিল। তারা বলল, হে মুসা, তোমার আসার আগে থেকেই আমরা নির্যাতিত ছিলাম, আর এখন তোমার আসার পরও আমরা একই রকম নির্যাতিত হচ্ছি। তারা আগে আমাদের শিশুদের হত্যা করত, এখনও তাই করছে। তাহলে আমাদের কি লাভ হল? মুসা আলাইহিস সালাম ধৈর্য হারালেন না। তিনি তাদের বললেন, তোমরা ধৈর্য ধারণ করো এবং কেবল আল্লাহর সাহায্য চাও। তিনি আরও বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের শত্রুদের ধ্বংস করবেন। তোমরা শুধু দেখে যাও কিভাবে আল্লাহ তাদের ধ্বংস করেন। খুব শিগগিরই আল্লাহ তোমাদের এই ভূমির উত্তরাধিকারী বানাবেন। এই কাহিনীতে আমরা শিখতে পারি কঠিন সময়ে ধৈর্য ধারণ করা কতটা গুরুত্বপূর্ণ। যখন পরিস্থিতি আরও খারাপ হতে থাকে, তখন আমাদের আল্লাহর ওপর ভরসা রাখা উচিত।
মুসা আলাইহিস সালাম তার অনুসারীদের স্পষ্টভাবে বলেছিলেন, তোমরা ধৈর্য ধরো, শুধু আল্লাহর সাহায্য চাও। আমার কাছে এসো না এবং বলো না, আমাকে সাহায্য করো, কারণ সাহায্য একমাত্র আল্লাহই দিতে পারেন। এই বার্তাটি আমাদের জন্য একটি শিক্ষা। সবচেয়ে কঠিন সময়েও আমাদের শুধু আল্লাহর ওপর ভরসা করা উচিত। তিনি যদি চান, তাহলে পরিস্থিতি এক মুহূর্তে বদলে দিতে পারেন। আল্লাহর সাহায্য আসবেই, শুধু ধৈর্য ধরো। আমাদের প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য যা কিছু করতে চাইবে তা সবই ধৈর্য ও সংযম ছাড়া সম্ভব নয়। এমনকি সালাতে দাঁড়ানোর জন্য ধৈর্যের প্রয়োজন হয়। সালাতে মনোযোগ রাখতে হয়, কষ্ট সহ্য করতে হয়, হয়তো গরম লাগতে পারে, হয়তো শিশুদের কান্নার শব্দ আসতে পারে, তবুও ধৈর্য ধরতে হয়। আর এটাই আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের জন্য একের পর এক সংকেত, নিশানি পাঠাতে শুরু করলেন, যাতে স্পষ্ট হয়ে যায় যে ফেরাউন ঈশ্বর নয়, প্রকৃত মালিক ও শাসক শুধুমাত্র আল্লাহ। আল্লাহ মিশরের উপর এক ভয়ানক খরা ও দুর্ভিক্ষ পাঠালেন। ফসল শুকিয়ে গেল, জমি উর্বরতা হারাল। তখন ফেরাউন ও তার লোকেরা বলল, এটা তো আমাদের শক্তি ও বুদ্ধিমত্তার কারণে হয়েছে। কিন্তু যখন কষ্ট আরও বেড়ে গেল, তখন তারা মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, হে জাদুকর! তারা মুসা আলাইহিস সালামকে বিদ্রুপ করে বলছিল, তুমি তোমার রবের কাছে আমাদের জন্য প্রার্থনা করো, তাহলে আমরা সঠিক পথে চলে আসব। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ সংকট দূর করলেন। কিন্তু তারা আবার কথা ফিরিয়ে নিল। দুই যে সংকেত, অস্বাভাবিক আবহাওয়া। আল্লাহ তাদের উপর চরম আবহাওয়ার বিপর্যয় নেমে আনলেন। মেঘের ঝড়, অনিয়ন্ত্রিত বৃষ্টি, নদীর পানি বেড়ে যাওয়া, ভূমিধস। কিন্তু ফেরাউনের লোকেরা তখনও বলল, এটা তো প্রকৃতির ব্যাপার। তিন সংকেত, পঙ্গপালের আক্রমণ। এরপর আল্লাহ পঙ্গপালের আক্রমণ পাঠালেন। এত বেশি সংখ্যক পঙ্গপাল উড়ে বেড়াতে লাগল যে সূর্যালোক পর্যন্ত ঢাকা পড়ে গেল। সব শস্য নষ্ট হয়ে গেল, খাবারের কোন সংস্থান রইল না। তখনও ফেরাউন বলল, আমি এখনও দেবতা, তোমরা আমাকে মান্য করো। চার সংকেত, উকুন, পোকামাকড় ও পিঁপড়ার প্রাদুর্ভাব। আল্লাহ ফেরাউনের উপর উকুন, পিঁপড়া ও অন্যান্য পোকামাকড়ের আক্রমণ পাঠালেন। তারা বিছানায় ঘুমাতে পারত না, খাবার খেতে পারত না, চলাফেরা করতে পারত না। কিন্তু মুসার অনুসারীদের কিছুই হয়নি। তখনও তারা বলল, এটা তো জাদু। তারা আবার মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, তুমি দোয়া করো, আমরা সঠিক পথে চলে আসব। কিন্তু দোয়ার পরেও তারা প্রতিজ্ঞা ভঙ্গ করল। আমরা এই ঘটনার মাধ্যমে বুঝতে পারি, আল্লাহর সাহায্য সবসময় আসে, কিন্তু ধৈর্য ধরতে হয়। আল্লাহ আমাদের বিপদের মাধ্যমে পরীক্ষা করেন। অনেকে কষ্ট পেলেই ভাবেন, আমাকে কেউ জাদু করেছে। এরপর তারা জিনপরি বা গোপন শক্তির সাহায্য নেওয়ার চেষ্টা করেন, যা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাম এর নির্দেশিত উপায় অনুসরণ করা, যেমন আয়াতুল কুরসি পাঠ করা, সূরা ফালাক ও সূরা নাস বেশি বেশি পড়া, সালাত ও দোয়ায় মনোযোগী হওয়া। আমরা যদি আল্লাহর পথে থাকি, ধৈর্য ও নামাজ অবলম্বন করি, তাহলে যে কোনো বিপদ থেকেই আল্লাহ আমাদের রক্ষা করবেন। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন, আমিন। আল্লাহর দিকে ফিরে আসো, সব ঠিক হয়ে যাবে। আমাদের প্রিয় ভাই ও বোনেরা, সারাদিন আল্লাহর জিকির করো, কুরআনের তিলাওয়াত করো এবং তোমার খারাপ অভ্যাস ছেড়ে দাও। যখনই হাত তুলবে দোয়ার জন্য, আল্লাহ সব ঠিক করে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু অনেক সময় আমরা ভুল পথে চলে যাই। অনেক লোক আজকাল মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি করে। তারা বলে, তোমার শ্বশুরবাড়ির লোকেরা তোমার ওপর কিছু করেছে, অথচ এর পিছনে কোনো প্রমাণ নেই। আমি এমন অনেক লোকের সাথে কথা বলেছি যারা এসব বলে, তারা স্বীকার করেছে, মানুষ আমাদের কথা বিশ্বাস করে না যতক্ষণ না আমরা এমন কিছু বলি। এটা বড় ধরনের ফেতনা ও দুর্নীতি। মানুষকে তাদের পরিবারের বিরুদ্ধে খেপিয়ে তোলা হারাম। এগুলো শয়তানের কাজ। শয়তান শুধু আমাদের ধোঁকা দিতেই চায় না, বরং সে চায় আল্লাহর সামনে আমাদের নিয়ে ঠাট্টা করতে। পাঁচ সংকেত, ব্যাঙের আক্রমণ। আল্লাহ ফেরাউনের জন্য ব্যাঙের প্লাবন পাঠালেন। ব্যাঙগুলো নীল নদ থেকে লাফিয়ে উঠে এল। তারা বিছানায় ঘুমাতে পারে না, খাবার খেতে পারে না। হাঁটতে গেলেও ব্যাঙ, রান্না করলেও ব্যাঙ। তারা আবার মুসা আলাইহিস সালামের কাছে ছুটে গেল। হে মুসা, তোমার রবের কাছে আমাদের জন্য দোয়া করো, আমরা তোমার কথা মেনে নেব। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, সংকট কেটে গেল। কিন্তু ফেরাউনের লোকেরা আবার তাদের প্রতিজ্ঞা ভঙ্গ করল। ছয়ষ্ঠ সংকেত, রক্তের অভিশাপ। আল্লাহ ফেরাউনের জন্য এক ভয়ঙ্কর পরীক্ষা পাঠালেন। তারা যখনই নীল নদ থেকে পানি তুলতে যায়, তা রক্তে পরিণত হয়ে যায়। তারা পানীয় খুঁজে পায় না, কারণ সবকিছুতেই রক্ত। পুরো মিশর কাঁপতে থাকে এই অভিশাপে। কিন্তু মুসা আলাইহিস সালাম এর অনুসারীরা নিরাপদে ছিল। ফেরাউন বলেছিল, এই নদীগুলো আমার নিয়ন্ত্রণে, কিন্তু যখনই সে পানির বদলে রক্ত পেল, তখনও সে সত্য স্বীকার করেনি। বিপদ এলে ধৈর্য ধরো এবং আল্লাহর দিকে ফিরে আসো। কখনো কাউকে দোষারোপ করো না, আমার ওপর জাদু করা হয়েছে। কুরআনের তিলাওয়াত করো, সূরা ফালাক ও সূরা নাস বেশি বেশি পড়ো। আয়াতুল কুরসি প্রতিদিন পড়ো, আল্লাহ তোমাকে রক্ষা করবেন। আল্লাহ আমাদের শয়তানের ধোঁকা থেকে রক্ষা করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিশুদ্ধ পানি দান করুন। পানি এক বিরাট নিয়ামত, আমরা যেন কখনো তা অপচয় না করি। আমাদের উচিত সবসময় আল্লাহর শুকর আদায় করা, কারণ তিনি আমাদের দূষণমুক্ত পানি দান করেছেন।
আমি যখন লন্ডনে গিয়েছিলাম তখন আমাকে বলা হয়েছিল নলকূপের পানি এক একবার পান করা হয়েছে। প্রথমে কথাটা বুঝতে একটু সময় লেগেছিল, যেমন তোমাদেরও লাগছে। অর্থাৎ সেই পানি বারবার পরিশোধন করে আবার নলকূপে পাঠানো হয়। আজকাল বোতলের পানির উপর নির্ভরশীল হয়ে পড়েছি, কিন্তু আমরা নিশ্চিত নই যে সেটি আসলেই বিশুদ্ধ কিনা। আল্লাহ আমাদের ভালো ও বিশুদ্ধ পানি দান করুন এবং আমাদের হেফাজত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কাছে বিভিন্ন নিদর্শন পাঠিয়েছেন। প্রতিবারই তারা প্রতিশ্রুতি ভঙ্গ করেছিল। আল্লাহ বলেন, প্রতিবার আমরা তাদের জন্য যে সংকেত পাঠিয়েছি তা আগের চেয়ে আরও বড় ছিল, কিন্তু তারা অহংকারের কারণে সত্য গ্রহণ করেনি। আমরা এখান থেকে কি শিখতে পারি? অহংকার সত্য গ্রহণ করতে বাধা দেয়। যখন কেউ বিশুদ্ধ ইসলাম ও ন্যায়বিচারের কথা বলে, অহংকারী লোকেরা তা গ্রহণ করতে চায় না। সত্যকে অস্বীকার করা ধ্বংস ডেকে আনে। পুরনো রীতি মেনে চলা বনাম সত্য গ্রহণ করা। আল্লাহ বলেন, যারা বিভ্রান্ত তাদের প্রথম অজুহাত হল, আমরা আমাদের পূর্বপুরুষদের এইভাবে পেয়েছি, তাই আমরাও একইভাবে চলব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হল, তুমি তাদের জিজ্ঞাসা করো, যদি আমরা তোমাদের পূর্বপুরুষদের চেয়ে বেশি হিদায়াতের পথ দেখাই, তাহলে কি তোমরা তা গ্রহণ করবে? তারা বলল, না, আমরা কিছুই পরিবর্তন করব না। আমাদের শিক্ষা, কখনো কুসংস্কার ও ভুল প্রথার কারণে সত্যকে অস্বীকার করো না। অহংকার ছেড়ে দিয়ে আল্লাহর পথ গ্রহণ করো। বিশুদ্ধ ইসলামকে গ্রহণ করাই আমাদের মুক্তির পথ। আল্লাহ আমাদের সত্য গ্রহণ করার তৌফিক দিন, আমিন।